আজ চাঁদ দেখা গেলেই আগামীকাল Eid মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। ঈদুল ফিতর উদযাপিত হবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলোতে। মুসলিমদের সবচেয়ে বড় এই উৎসবকে ঘিরে চলছে শেষ মূহুর্তের প্রস্তুতি। একদিকে চলছে কেনাকাটা, অন্যদিকে ঈদের নামাজের জন্য প্রস্তুত মসজিদ এবং ঈদগাহ। প্রিয়জনদের সাথে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে কর্মস্থল নিজ নিজ এলাকার পানে ছুটছেন বহু মানুষ।
বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া, ঈদের আয়োজনও তাই বড়। বাস, ট্রেন, লঞ্চ যে যেভাবে পারছেন ছুটছেন প্রিয়জনের সাথে Eid আনন্দ ভাগাভাগি করতে। কর্তৃপক্ষ বলছে, এবার ঈদে ভ্রমণ করছেন প্রায় পনেরো কোটি মানুষ।
আমি এখানে কাজ করি, কিন্তু ঈদের সময় পরিবারের সদস্যদের সাথে আনন্দ করতে বাড়ি ফিরে যাই।
আমার মাকে খুব মিস করি, তাই ঈদের সময় যেভাবেই হোক বাড়ি ফিরে যাই।
বরাবরের মতোই অবশ্য ঈদ উদযাপনের সবচেয়ে বর্ণিল প্রস্তুতি উপমহাদেশে। ভারত পাকিস্তানের মুসলিমরা ব্যস্ত শেষ মুহূর্তের কেনাকাটায়। পোশাকের সাথে মিলিয়ে শেষ মুহূর্তে চলছে সাজগোজের অনুষঙ্গ কেনার পালা।
मज़ा आता है ज़्यादा शॉपिंग का, रौनकें होती हैं मार्केट के अंदर, उनको देख के ज़्यादा मज़ा आता है।
ঈদের শেষ মুহূর্তের এই কেনাকাটা সবচেয়ে ভালো লাগে। পুরো শপিং মল যেন জীবন্ত হয়ে ওঠে।
लोग हैं, गहमा गहमी है, खाना पीना है।
ঈদের অবিচ্ছেদ্য অংশ অতিথি আপ্যায়ন। চলছে নানা মুখরোচক রান্নার প্রস্তুতি। ঈদের ঐতিহ্যবাহী খাবার ক্লেচা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন ইরাকের নারীরা। এদিকে ঈদের জামাতের জন্য প্রস্তুত মসজিদ এবং ঈদগাহগুলো। মীর মুশফিক হাসান, Jamuna news.